রাগুসার স্পোর্টেলো উনিকো থেকে ইস্যু করা নুলা ওস্তা বা কাজের অনুমতি নিয়ে ইটালির একটি বিমানবন্দরে পৌঁছান কয়েকজন ভারতীয় নাগরিক।
Ma guardi, il problema è questo: c'è una persona che ha il suo nulla osta, dove porta il suo nome, però con un nome differente, del cittadino indiano è un nome differente.
ইমিগ্রেশন পুলিশ মালিককে ফোন করে শ্রমিকদের নাম জানতে চাইলে তিনি সঠিক তথ্য দিতে পারেননি এবং তার কমার্শিয়ালিস্তা বা হিসাবরক্ষকের ওপর দায় চাপান।
Io volevo sapere adesso se stanno facendo qualche cosa per usare il suo nome per far venire qua altri cittadini.
মালিকের পাঠানো ইমেইলে তালিকার সাথে উপস্থিত যাত্রীদের নাম না মেলায় পুলিশ তাদের ইতালিতে প্রবেশের অনুমতি বাতিল করে দেয়।
Allora, per questo mi servivano i nominativi di quelli che ha chiesto, perché sennò altrimenti io li devo... Tramite nulla osta dello sportello unico dell'immigrazione di Ragusa, la richiesta di alcuni cittadini indiani per venire a lavorare da lei. Lei ha i nominativi di questi cittadini? Io non posso trattenere questi cittadini qua in aeroporto fino a domani.
Police সন্দেহ করে যে মালিকের অজান্তেই তার নাম ব্যবহার করে ভুয়া লোক আনার চেষ্টা করা হচ্ছিল। মালিক প্রথমে শ্রমিকদের নাম জানতেন না এবং দীর্ঘক্ষণ চেষ্টার পর ইমেইলে যে তালিকা পাঠান তাতে ওই যাত্রীদের নাম ছিল না। নুলা ওস্তা হাতে থাকার পরেও মালিকের কনফার্মেশন বা নিশ্চিতকরণ না পাওয়ায় পুলিশ তাদের ইনডামিসেবল বা প্রবেশ অযোগ্য ঘোষণা করে। এই ঘটনা প্রমাণ করে যে ভিসা বা নুলা ওস্তা পেলে ইতালিতে প্রবেশ নিশ্চিত নয়, বিমানবন্দরেও করা যাচাই গোছাই হয়। মালিক ও এজেন্সির ভুলে আর কত অভিবাসীকে এমন পরিস্থিতির শিকার হয়ে বিমানবন্দর থেকে শূন্য হাতে ফিরে যেতে হবে?
You take the first flight for India without pay. Without pay.
Sir please Sir, ਸਾਰਾ ਸਾਡਾ ਹੋ ਗਿਆ।
Ok? Mi dispiace. You and you.